तो जिंदा है तो जिंदगी गीत में अपीन कर बहाना दा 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 दा। জীবন যখন শুধু দুদিন দুদিন তবু সে মুক্তি পাক, পাহাড় ঘেরা সবুজ বনে নদীর মতো ছুটে বেড়া। হা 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 হা। থেকে আমি জানি যে এই গানটা ব্যবহার হয়েছে ওই টিজারের জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল এটা সৃজিত একটা মানে দুর্দান্ত কাজ করেছে। এই ট্রিবিউটটা ছবি কলকাতা শহরকে দেওয়া, এই ছবিটা ভারতবর্ষকে দেওয়া, ভারতবর্ষের এই সময়কে দেওয়া এবং জীবনের কথা বলা, বেঁচে থাকার কথা বলা, এই ট্রিবিউটটা খুব ইম্পর্ট্যান্ট একটা ট্রিবিউট, হোমেজ। এবং এটা শুধু ট্রিবিউটে বাধা থাকেনি, অনেক সময় হয় যে ট্রিবিউট হয় কিন্তু ট্রিবিউটটা সেরকম কোনো হোমেজে বাধা থাকেনি। সেটার মধ্যে থেকে যেটা বেরিয়ে এসছে সেটা হচ্ছে একটা আলোকিত উজ্জ্বল জীবনের কথা বলে, এবং সেটার যে ভিজুয়ালটা, সেখানে ভিজুয়ালটা, সেই ভিজুয়ালটার মধ্যে আমরা অত্যাচার দেখছি। এই অত্যাচার, এই অপারেশনটা কি শুধুমাত্র কি সেই সময়ের অপারেশন? সারা পৃথিবী জুড়ে এই মুহূর্তে, এই মুহূর্তে প্যালেস্টাইনে যে ঘটনা ঘটছে, এই মুহূর্তে গাজাতে যে ঘটনা, গতকাল প্যালেস্টাইনে যে ঘটনা ঘটলো, মানে গাজাতে যে ঘটনা ঘটলো, পঞ্চাশ জনকে এ করলো, সো এই সমস্ত কিছুকে মিলে বেঁধেছে। এবং একটা জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে যে দুজনেই যখন গান গেয়েছে, দুজন যখন একসঙ্গে এসেছে, আমরা বলতে পারি যে এই প্রথম, এটা খুব বলার জন্য খুব সুন্দর তোমাদের যারা তোমরা জার্নালিস্ট, তোমাদের জন্য যে এই প্রথম অরিজিৎ সিং আর সোনু নিগম একসঙ্গে গিয়েছে। তার থেকেও বড় কথা, তারা দুজন দুজন একেবারে সুপারস্টার, তারা দুজন তাদের সুপারস্টারের সমস্ত কিছুকে নামিয়ে নিয়ে এসে এই গানটার জন্য তারা তুলে ধরেছে। এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা ইম্পর্টেন্ট এবং আমার গানটা অসাধারণ লেগেছে। মৃণাল সেন, সলিল চৌধুরী, শৈলেন্দ্র, তাকে তিনজনকে বেঁধেছে একটা ছবিতে, এইটা আমার মনে হয় খুব সুন্দর।
সলিল চৌধুরীকে তুমি অনেকদিন অ্যাসিস্ট করেছো।
আমি তেরো বছর আমি সহকারী হিসেবে কাজ করছি এবং মৃণাল সেনের সাথে আমি মৃণাল সেনের সঙ্গে তার ছবিতে কাজ করেছি।
একদমই তাই। তো
এই ছবিতে শুধু নয়, সহকারী হিসেবে সলিল চৌধুরীর সাথে কাজ করেছি মৃণাল সেনের ছবিতে, এবং আরও অন্য টেলিফিল্মেও আমি কাজ করেছি মানে মিউজিকের সহকারী হিসেবে।
সেটার একটু যদি অভিজ্ঞতা যদি শেয়ার।
আমি মৃণাল সেন, আমি এইমাত্র যেটা কথাটা বলছিলাম, তোমরা এই বয়সে তোমরা তোমাদের দেখতে পাচ্ছি একদম তরুণ, এবং মানে তোমাদের তারুণ্য ছুঁয়ে যাক। মৃণাল সেন, মৃণাল সেনের সাথে মৃণাল দা বলতাম, আর মৃণাল দা বলতাম, আর এই মাত্র মোনামিকে বলছিলাম মৃণাল মৃণাল দা, এবং আমাদের কাছে গীতা সেন ছিল মাসিমা। মৃণালদার জীবনের একেবারে শক্তপোক্ত একটা ভিত গীতা সেন।
তো গীতা সোম ছিল, পদবী ছিল গীতা সোম। তো মৃণালদা একটা কথা বলতেন যে আমার জীবনে দুই সোম আমাকে বাঁচিয়ে দিয়েছে, একটা হচ্ছে ভুবন সোম আর একটা হচ্ছে গীতা সোম। তখনও গীতা সোম গীতা সেন হননি। তো আমি দুজন, আমি মৃণালদার সাথে কাজ করার অভিজ্ঞতাটা হচ্ছে যে একেবারে তুমি কাজ করছো মনে হচ্ছে তোমার বয়সে, মানে আমি যখন কাজ করছি তখন মৃণালদা প্রায় আশি বছর বয়স, কিন্তু মৃণালদার সাথে মনে হচ্ছে যে দুজন কাজ করছেন। মৃণালদা কখনো কোনো প্রিপারেশন রাখতেন না, ঠিক মুহূর্তের মতো হতো। এই কথাটা বলি, এটা ইম্পর্টেন্ট কথা। আমাকে বললেন যে আচ্ছা দেবজ্যোতি, মানে আমি ওনার গলার মতো করছি, আমার ভালো লাগে এটাও এরকমভাবে বলতে, আচ্ছা দেবজ্যোতি আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে যে তোমরা একটা, আমি এই জায়গাটায় আমি সলিলের একটা গান রাখবো। আমি কোন গান? বলে ও আলোর পথযাত্রী। তোমরা যদি আমার ভুবন দেখো, দেখবে একটা রেডিও সিকোয়েন্স আছে। আমি বললাম এখানে এই সিকোয়েন্সে এই গানটা কি যাবে মৃণালদা? যাবে না বলছো? আমি বললাম ঠিক আছে দেখো যদি যায় এটা। তো হয়ে গেছে, আমি একটা ওর জন্য একটা মিউজিক করে দিয়েছি, তো গান গা ও আলোর পথযাত্রী গানটা লাগেনি। এরপর ছবির এতে দেখতে গেছি রূপায়ণে, রূপায়ণে দেখতে গিয়ে হঠাৎ দেখে সিকোয়েন্সটা যখন এসছে ঠিক বেজে উঠেছে গান, মানে একটা একটা এর থেকে গানটা লাগিয়ে দিয়েছে অল্প পথযাত্রী। আমাকে হাতটা চেপে ধরেছে, খাপ করে চেপে ধরে বললেন যে তোমাদের একটা, তোমাকে একটা কথা বলি দেবজ্যোতি, আমি হয়তো আর কোনো দিন ছবি করব না, আমি সলিলকে একটা ট্রিবিউট দিয়ে যেতে চাই। এই হচ্ছে বন্ধুত্ব। আজকে তোমরা যখন দাঁড়িয়ে আছো পাশে, তোমাদের বন্ধুত্ব যেন এরকম সুদৃঢ় হোক, তোমরা যেন এই সুদৃঢ় বন্ধুত্বের কথা বলতে পারো। এই গানটাও বলে জীবন উজ্জীবনের কথা বলে, এই গানটাও বেঁচে থাকার কথা বলে, আলোর কথা বলে। হ্যাঁ, এবং সেই আলোটা শুধুমাত্র তখন তৈরি হয়েছিল গান না, এখনকার আলো। এবং সৃজিত সেটা অসাধারণভাবে বেঁধেছে। Thank you.
একটু গানটা একটু যদি
একটু যদি গানটা আমাদের
হুম, আমি হিন্দি গানটার থেকে বাংলা গানে চলে যাব।
বাংলাটা অবশ্যই।
একদম।
তো জিন্দা হ্যায় তো জিন্দগি গীত মে আপন কর বাহানা দা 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 দা। জীবন যখন শুধু দুদিন, দুদিন তবু সে মুক্তি পাক, পাহাড় ঘেরা সবুজ বনে নদীর মতো ছুটে বেড়া। হা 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 হা। तो जिंदा है तो जिंदा है तो जिंदा है। Thank you, thank.